আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে করছি টাটা ষোলো পনেরো এক্স টু কাভার ভ্যান, তেইশ ফুটের কাভার, দুই হাজার উনিশ সালের রানিং একটা গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ চুয়াল্লিশ ছিয়ানব্বই। টায়ার কন্ডিশন ফ্রেশ কন্ডিশনটা গাড়ি, তেইশ ফুট কাভার, চেসিস কন্ডিশন, পিছনের টায়ার কন্ডিশন, পাতি, পিছনের টায়ার কন্ডিশন, পাতির কন্ডিশন, চেসিস। সমস্ত ভিউয়ার্স, টাটা ষোলো পনেরো এক্স টু তেইশ ফুটের কাভার ভ্যান, দুই হাজার উনিশ সালের ঢাকা বাইশ সালের রানিং গাড়ি। গাড়ি পেপার সব কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি গাড়ি বাজার হটলাইন নাম্বারে কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।